আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তা কলিজা আপু ভাইয়েরা, মুই কিন্তু এখন হইছে যাইয়ে কাপড় চোপড় ভাঁজ করতেছি, এত দেখতেই পাইতেছেন, মানে তাও একটু বললাম। তা হইছে কি, ওই যে বৃহস্পতিবারের দিন ভিডিও ছিল এটা আর কি। স্কুল থেকে আইসেই সব কাপড় চোপড়গুলো ধুয়ে দিছি, অগো ড্রেস মেরেস, কারণ শুক্রবার দিন দেখা গেছে অনেক কাজের চাপ হয়। ড্রেসগুলো যদি ধুয়ে রাখি রোদ থাকতে, তাহলে দেখা গেছে অনেক কাজের চাপ কমে যাইবে। এই জন্য আর কি দুপুরবেলা আইসেই আর কি ওগুলো আগে ধুইছি, ধোয়ার পর বিকালবেলা শুকাইছে, তারপর হইছে ভাঁজ টাজ করে রাখলাম সুন্দর করে। আর এটা হইছে যাইয়া পরের ভিডিও আর কি, বিকালবেলায় সন্ধ্যার আগ দিয়া। পরে এটা হইছে পুঁই শাকের ওই যে বিচিগুলা রায়নের আব্বু আনছে বাজার থেকে, আর এই বিচিগুলা না খুবই পছন্দ আমার। মুই প্রায় কই, কই কি যদি বাজারে ওঠে তুমি নিয়ে আবা, কারণ মোর চোখের সামনে যদি পড়ে তাই মুই নিয়ে আমু। সাথে কিছু শ্যাম্পু নিয়ে আইছে, তারপর চিনি লাগতো, চিনি নিয়ে আইছে, মুসুরি ডাল লাগতো না, তারপর মুসুরি ডাল নিয়ে আইছে। যাই হোক, তা আনছে যখন ফালান তো আর যাইবে না, রাখে দি মনে। এবার চিনির বয়ম কোল একবারে খালি দেখতেই পাইতেছেন, তো ওগুলো আর কি বয়মের মধ্যে আর কি ভরে লইলাম আর কি এখনই সাথে সাথে। আর চিনি বেশি মুখ খাওয়া পড়ে না, চায়ের মধ্যে সামান্য পরিমাণ একটু খাই, যদি পিঠা টিঠা বানানো পড়ে তখন আর কি চিনি লাগে। আর ওদের মিসও বেশি খায় না, আইলে হ্যাঁ প্রতিদিন একটু চা দেই, কারণ হে ও চিনি কম খায়, আর মোরাও এমনি চাইতে চিনি কম খাই। এই মুসুরি ডাল এমনিই থাকবে, এটা আর বয়মে ভরমু না, কারণ বয়মে আসছে অলরেডি এক বয়ম। তো এই যে বিচিগুলা দেখে কিন্তু মুই অনেক খুশি হয়েছি, কারণ এটা চিংড়ি মাছ ভাজি করলে ভালো লাগবে। তারপরে শুক্রবারে কিন্তু অনেক কাজ থাকে, এই কথা মাথায় রাখেই রাত্রে আবার এই যে লাল মুরগি আছে না, ওইটা রান্না করে রাখতে আসি, যাতে পরের দিন দুপুরে ওরা খাইতে পারে। বেশি জাল দিলে এটা ভালো লাগবে, আবার রাইতেও যদি ভালো লাগে খাইবে। তা মোর হয়েছে কি যে রাইতে ওই যে এখানে আবার একটা আস্তা পেঁয়াজ, পেঁয়াজ কুচানির মধ্যে একটা আস্তা পেঁয়াজ পড়ে গেছে, পরে ওটারে উড়াইয়ে পাশে রেখে দিলাম। তা রাইতে এটার মুরগি তরকারিটা আর কি বসাই দিছি, যাতে সকালবেলা উঠে মোর আরও কাজ বাজ আছে, যেমন এই রান্নাঘরটা মোর ধোয়া লাগবে, কারণ সকাল সকাল সাপ্তাহিক রান্নাঘর মোরা ধুই, মোরা তো তিন ফ্যামিলি রান্না করি আপু ভাইয়ারা আপনারা জানেন, এই জন্য একটু এই হয় বেশি আর কি, তেল কাজটা বেশিও পড়ে, আর সপ্তাহ সপ্তাহে ডিপ ক্লিন করে ধুই। তা বেন্যাল উঠতে করলে এরফান আর কি মোর রান্নাঘরটা ধুইতেই পারে। এখানে হয়েছে মুরগি তরকারি রান্না করবো, এই যে আদা রসুন সব কিছু নামাইয়ে লইছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ তেজপাতা সুন্দর করে ভাজা ভাজা করে একটু পানি দিয়ে দিছি। এরপরে এর মধ্যে আদা রসুন, তারপর জিরা বাটা, মুই কিন্তু বাটা জিরাই খাই বেশি একটা।
এটা দিয়ে আর কি ভালো করে আনো একটু কষাই নিমু। এরপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিমু আর কি। তো এটা ভালো করে কষাইলে একটু আদা রসুনের যে একটা কাঁচা কাঁচা ঘেরানের ভাব ওটা কিন্তু চলে যায়। আর এই যে এখন হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিতে আসি। আসলে সব কিছু রান্না হয়েছে নিজের মধ্যে। আর ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম। মশলা যত সুন্দর করে কষানো নেবে তরকারিটার স্বাদ কিন্তু ততই বাড়বে। এটা কিন্তু আমি সবসময় রান্দা খেতে বইয়ে থাকি, যেই রান্দা কেন, রাঁধুনি রান্ধুক বা সাধারণ গৃহিণীরা রান্ধুক, সবাই হাতের কিন্তু মজা অন্য রকমের। যারা সুন্দর করে মশলাটা কষায় হ্যাঁ রান্নাটা দেখবেন অন্য রকম হয়। আর মুই তো জানি মোর কলিজার আপু ভাইয়ারা অনেক সুন্দরভাবে রান্না করে, হ্যাগো রান্নার ভিডিও কিন্তু মুই দেখি আর মোর দ্বারা কিন্তু অনেক ভালোও লাগে কি সুন্দর করে রান্ধে। আর যারা নতুন গৃহিণী সংসার পাচ্ছেন হেরাও কিন্তু এইভাবে যদি হ্যাগো সামনে চোখের সামনে ভিডিওটা পড়ে চাইলে এইভাবে রান্না করতে পারেন। তার এখন হয়েছে যে জাতীয় খাবার আর কি, জাতীয় খাবার ঘরের, মোর ঘরের জাতীয় খাবার আর কি, সবার না, মোর ঘরে জাতীয় খাবার হয়েছে আলু। সপ্তাহের মধ্যে মোর আলু লাগবে। আর মোর দ্বারাও ভালো লাগে মাংস টাংস রান্না করলে, মুরগি কন গরু কন যাই কন, আলু তো দেওয়াই লাগবে। তা আলু না দিলে তো চলবে না। মোর পোলা মাইয়া পছন্দ করে, মানে মোর আব্বা যান আম্মা যান আর কি, আখিনুর রাইয়ান ওরা কিন্তু খুবই আলু পছন্দ করে। এই মুরগিটা কিন্তু ভালো করে কষাইয়ে এরপর সুন্দর করে অনেকক্ষণ ধরে কষাইছি। পরে আর ভিডিও করা হয় নাই, কারণ রাত্রে তো পরে ওর আব্বু আইয়ে পড়ছে আর ওর শরীরটা বেশি একটা ভালো আসলে না, এই মিলাইয়া আরও অন্য অন্য অনেক কাজ বাজ মিলিয়ে রাত্রের আর ভিডিও করা হয় নাই। পরে কিন্তু আলু টালু দিয়ে দিছি। আর পরের দিন এইটা বেনহেল উঠছি, পরের দিন বেনহেল উঠছি। আপনাকে একটু রান্নাঘরটা দেখাই। এটা কিন্তু প্রতি সপ্তাহে মুই এইভাবে দই প্রায় কিন্তু আপনাকে দেখাই। মুই যদি কাজ বাজ করে থাই সবসময় দেখাই না পড়ে না, মাঝে মধ্যে প্রায় কিন্তু আপনারা দেখেন মুই এই রান্নাঘরটা কত বড় দেখেন। রান্নাঘরটা কিন্তু অন্যভাবেও করলে করতে পারতো, কিন্তু এই ধান এই যে ঝোল টোল মুই কিন্তু এক পাইলা পানি বসাই দিছি, কারণ গরম পানি লাগবে। এই রাত্রে রান্না করছি না আর মুছি নাই, কারণ বেনহেল উঠে তো ধুমুই। কিন্তু এটা কিন্তু শুধু একটা তরকারি রান্ধনে কিন্তু এইভাবে হয় নাই, মনে করেন তিনটা ফ্যামিলি রান্না করে, এই জন্য কিন্তু তেল কাজটা বেশি হয়। এর উপরে কি রান্না করা সম্ভব কন? এই জন্য কই শুক্রবার যেহেতু সবারই রান্নার চাপ থাকবে, তো এই জন্য আর কি মুই বেনহেল উঠে রান্নাঘরটা ধুয়ে নিতে আসি, যাতে সারাদিন অন্য অন্য ঘরের তো আমার আরও কাজ আছে, যেমন বিছানা চাদর ধোয়া লাগবে, আরও গৃহিণী কোনো কাজে শেষ আছে মাতারিয়ে কন, মাতারিয়ে কাম একটার পর একটা বাইরেতেই থাকে। তাই আমি এগুলাকে একটু দেখাইতে আসি। আর এখন কিন্তু এককাল কইলাম না বেনহেল বলতে এককাল বেনহেল সকালবেলা, আর সূর্যটা ওঠার লগে লগে এখানে যে রোদ পড়ে ওইভাবে ভিডিও করতে পারি না সুন্দরভাবে। আর মুই কিন্তু পানি গরম দিছি। আর নিচে যে বেসিংটা আর কি, এই দেখেন ভিডিওর ক্যামেরার জন্য আর কি এইভাবে আইতে আছে, আপনারা আবার কেউ কিছু মনে করেন না। তা নিচেও কিন্তু দেখেন ওই যে আমরা যে মার গালি, তারপর থালা বাড়ি পাইলারি ওইখানে কিন্তু ধোয়া পড়ে। আর উপরে সিঙ্কে গুলো ওই যে শাক পাতা ধোয়া টোয়া এমনি আলগা অল্প কিছু ধোয়া ওহিনি করি, নাইলে পানি ছিটতে যায় এটা আর কি, এটা এমনি আলগা বয়নি আর কি। ওইভাবে ভালোভাবে আর কি এটার মধ্যে ঠাসছে ধরে মাছ যে আর কি ধোয়া পড়ে না আর কি, হেলে ওটা লড়ে আর কি। এরপরে নিচেই ধোয়া ফেলা করি। তার সিংডারে আগে হাতে পানি গরম হোক, এরপরে আর কি সিংডারে আগে পরিষ্কার করে নিতে আসি এদিক দিয়ে।
মানে একটা পর একটা গুছাই তো করতে হইবে, কারণ এটা ধুইতে কিন্তু মোর অনেক সময় লাগে। তো একটু গরম পানি লইছি আর একটু হুইল পাউডার লইছি, কারণ এককালে বেশি আহামরি যে একাল তেল কাইস্টে পড়ে রইছে আর উঠবে না এরকম কিছু না, কারণ এটা প্রতি সপ্তাহে মুই এই সপ্তাহে দিছি, সামনের সপ্তাহে আর এক ভাবি ধুইবে, এরকম করেই আর কি। কেউ কম দেয় কেউ বেশি দেয়, কিন্তু প্রতিদিন যে একটা ধোয়া মোছা ওটা কিন্তু করা লাগে, নাইলে কিন্তু আরও বেশি পড়ে। তো এটা সিংটার ভালো করে ডলে নিতে আছে। আর এই সিংটা না কেমন জানি ডলা ডলি করলেও মনে করেন এখন বেশি না, বিকেল আবার একটু কাজবাজ করলে কেমন জানি একাল বোঝায় কি তেল কাজটা স্টিলটা হয়তো ভালো না, এই জন্য হয়তো বা। তো এটা আগে ভালো করে সুন্দর করে মাজিয়ে নিয়েছি, এবার টাইলসগুলোও কিন্তু সুন্দর করে ডলে ডলে নিয়েছি, পাশের টাইলসগুলো। এবার সুতি একটা কাপড় দিয়ে সুন্দর করে এটার মুছে নিতে আসি, কারণ পানি দিয়ে ফিকে ফিকে ধুইলে এটা একবার পুরো পানি নিচেও একালি হয়ে যাবে, খাবড়া খাবড়ি হয়ে যাবে, ভালো লাগবে না। কিন্তু যে কোনো কাজের কোনো একটা সিস্টেম আছে, সিস্টেম মতো যদি করে তাই দেখবেন কোনো মাইকে জুইকে জানে। অনেকে দেখবেন থালবাটি ধুইতে গেলে পাইলে ধুইতে গেলে নাক মুই দেশ বাড়ি দেখছি আর কি, দেশের কথা কইতেছি, মুই কিন্তু বেরাসও লই লইছি, মুখে বেরাসও করতেছি আর এগুলো ধুইতেও আসি। মানে মোর কাজ হয়েছে সব আগে কাম কাজ ঝটফট, সব হয়েছে ঝটফট করে করমু, এই পরে মুই শান্তি পাই, নাইলে মুই শান্তিও পাবো না। তা ওই যে গ্রামেও দেখছি কি অনেকে ওই যে থালবাটি ধুইতে গেলে নাক মুহে মানে হাত পায়ে কাপড় চুপুরে ছাই মাটি দিয়ে কাল বড়াই হেলায়। আর এই দেখেন এই কাপড়টা এনে যে দেওয়া না, এই যে কইলাম না এটা লড়ে, ওই কাপড়টা এনে দিয়ে রাখছি, হেলে আর কি লড়ে না, মানে কিছু ধুইতে গেলে আর লড়ে না। কারণ যে কোনো জিনিস যদি ধুইতে যাই এরপরে যদি লড়াচড়া করে তাহলে কিন্তু আর ভালো লাগে না। তা মোর ভিডিওটা যে যেখান থেকে দেখতে আছেন আর কি, নতুন যারা দেখতে আছেন একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আপু ভাইয়ারা। আর যারা মোর অলরেডি পাশে আছেন ওকে তো অসংখ্য ধন্যবাদ। জানি না কোন কোন আপু ভাইয়ারা এখনও মোর সাথে আছেন। আর এই যে দেখেন এটার কিন্তু ওই যে এখন সব কিছু ওই যে কি কয় বান, ওরা বান কয় না, ওই যে ভিতরে যে যেখান দিয়ে আগুন বাইরে, ওটাও কিন্তু ডললে ডললে সুন্দর করে চুলাটারে ধুমু। আর উপরে যে তেল কাজটাগুলো পরে ওইটা হচ্ছে ধার সোবা দিয়া। আর মুই এই যে জানলাগুলো গ্রিলগুলো যে পরিষ্কার করি, এই যে সোবাটা এটা হচ্ছে জাল, এটা কিন্তু আলাদা রাখি রান্না করার ধোয়া মোছার জন্য একটা, হাঁড়ি পাতিল ধোয়া মোছার জন্য একটা, এটা মুই বাড়ি থেকে নিয়ে এসেছি। ওই যে মগো আশেপাশে অনেকে মাছ ধরে, হ্যাঁ হয়েছে জাল থায়, ওই জালগুলো দিয়ে পরিষ্কার করলে অনেক সুন্দর পরিষ্কার হয়। আর এই ধান গ্লাসগুলোও কিন্তু সুন্দর করে ডলে ডলে নিতে আসি। এত আপনাকে একটুখানি দেখাইতে আসি, মনে করেন এরপর তো ক্যামেরা অফ কইরা ওইটার উপরে উঠটা দাঁড়াইয়া এরপর উপরে হাতের নাগালে যা পাইছি সুন্দর করে ডলে ডলে। যে কোনো একটা জিনিস কাজ করবো যদি মনের মতো যদি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তার মোর এই বকবাখানি বকবাখানি কেটা শুনতে আছেন এখনও, হ্যাঁ কিন্তু কমেন্ট করে জানাইয়েন, মুই কিন্তু বকবক করেই যাইতেছি আর কাজও হইতে আছে মোর এদিক দা। তাই ধান উপরের সাইড কিন্তু মোছা হয়ে গেছে, এখন হয়েছে নিচের সাইড ভালো করে মুছছিগুলো, আগে ডলছি, ডলার পর দুইবার ডলছি, দুইবার ডলার পরে হাতে বাজছে যখন যে একটু ভালো লাগে, যে কোনো জিনিস কাপড় চোপড় ধোন, থালাবাটি ধোন, ধোয়ার পর কিন্তু যদি ভালো পরিষ্কার হয় তাহলে দেখবেন হাতে কিন্তু একটা ধরলেই বোঝা যায় যে এটা ভালোভাবে পরিষ্কার হয়েছে। তা মুইও কিন্তু রান্নাঘর ধোয়ার ক্ষেত্র মানে আগে একবার ই করমু, ডলমু, এরপর মুছমু, আবার ধরিয়ে আদ্যে দেখমু যে এটা হাতের মধ্যে তেল তেল ভাব আয় কিনা, হ্যাঁ, এইসব দেখে টেকে হেরপর সুন্দর করে হেরপর হইছে যে সুন্দর করে মুই মোছা মোছা করবো। আর এখন হইছে যাইয়া এই যে চুলার উপরের সাইড কিন্তু মোর মোছা শেষ। এখন হইছে চুলার এই যে বানগুলা, এগুলা ভালো করে ডলমু, কারণ এটার ভিতর অনেকের দেখা গেছে যে ভাত রান্না করে, তারপর ওইগুলা পড়লে আটকে যায়, পর গ্যাসটা ভালোভাবে বাইর হয় না, এরপর কালি পইরা ভিতরে মানে চুলা পাতিলে যে কালি পড়ে না, এইটা কিন্তু অনেকে ধোয় না, না ধোয়ার কারণে কিন্তু চুলায় কিন্তু কালি পড়ে। তা এইভাবে যদি ধোয়া পড়ে তাহলে কিন্তু চুলাটা যদি সুন্দরভাবে এইভাবে পরিষ্কার করা হয় তাহলে কিন্তু চুলা আর কালি পড়বে না। এই tips টা জাগো এইভাবে চুলা আছে লাইনের গ্যাসের, হেরা কিন্তু ফলো করতে পারেন। লাইনের গ্যাসের চুলা কিন্তু অনেক চুলায় কিন্তু দেখছি কালি পড়ে, আর মাশাআল্লাহ কইলে মগো চুলায় কালি পড়ে না। যদিও দেখি যে আটকে রয়েছে, কালি পড়ে, তাহলে কিন্তু মুই এইভাবে খুললা সুন্দর করে এইভাবে পরিষ্কার করি, হেলে কিন্তু আর কালি পড়ে না। এই যে এখন এগুলো উপর করে রাখতেছি, পানিটা ঝরে যাবে, এরপর হয়েছে চুলা একটু বহাই দিমু। তা মুই কিন্তু সব সময় যে কাজই করি না কেন চেষ্টা করি, এটা যে সবার লাগে কাজ করি বললে একেবারে হালকা পাতলাভাবে ধুয়ে মুছে নিলাম, হ্যাঁ, কারণ মুই একলা কাজ করি। আছে না অনেকে কয় কিন্তু যে অমুকে কাজ করে, অমুকে কাজ করে, হ্যাঁ কাজ করে, তাহলে আমি পরিষ্কার করবো কা, মোর মধ্যে কিন্তু ওইটা কোনো সময় হয় না। কারণ মুই সব সময় যেটা এ জায়গায় তো যেহেতু আমিও কাজ করি, হে আর একজন করে করে কিন্তু আমিও করি। এই দেখছেন এটার নিচে কিন্তু হারপিক দিছি, হারপিক দেওয়ার কারণে এটা কিন্তু খুব সহজেই ডলা দিছি, একটা মানে বস্তারি কাইটা ওইটা দিয়ে ডলা দিছি, পরে একবার পরিষ্কার হয়ে গেছে। যে কোনো দিন কাজ করার লগে লগে যদি একটু বুদ্ধি খাটাইয়া বা একটু করে, কাজটা কিন্তু অতি সহজ হয়। দেখছেন আমি কিন্তু মুই পুরাটাই দেখাইছি যে কিভাবে কি করছি, জানি না কার দ্বারে কীরকম লাগছে। এই দেখেন উপরের সাইড এখন কত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখছেন ভালো লাগে কিন্তু। যে কোনো জিনিস পরিষ্কার জায়গায় যদি রান্না বান্না করা হয় তাহলে কিন্তু মনটাও ভালো লাগে। যে চুলার ওই সাইড এখন যদি প্রতিদিন রান্না করার পর যদি যেটুই পরে ওটা যদি পরিষ্কার করে নিই তাহলে কিন্তু সপ্তাহে যেটা মাসে যেটা ধোয় অনেকে, ওইটা কিন্তু বেশি হয় না। অনেকে করে কি রান্না করে ওইভাবে হালাই থুয়ে যায়, একটার পর একটা প্রলেপ পড়তে পড়তে চার পাঁচটা প্রলেপ হইয়া পুষ্ট হইয়া থাকে, তখন কিন্তু যখন ধুইতে যায় তখন কষ্টের আর শেষ থাকে না। কিন্তু প্রতিদিনই তো যদি রান্নার সাথে সাথে একটা ভিজা ন্যাকড়া দিয়ে মোছামুছি করে তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে ডিপ ক্লিনটা কষ্ট হয় না। আর নিচের এই ফ্লোরে না এই যে সাদা যে টাইলস, এই টাইলসের ভিতর তিলা তিলার মতো একবার পরে, একবার তিলার মতো পড়বে, ওগুলো এমনি শুধু মুছলে আর যায় না, কারণ মুখে এখন ইট খোলা পাশে আর কি ধোয়াগুলো কেমন জানি যতই পরিষ্কার করি এখন করছি না, আবার 2 দিন পর দেখবেন আবার অটোমেটিক ওই কালো কালো ওই দাগ থাইকে যায়। তো ওইগুলার ওই কি মানে সোবা দিয়ে আগে সুন্দর করে ডলছি, ডলার পর এবারে যে ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিতে আসি, হেলে হয় কি মানে সুন্দর করে উঠে যায়, ভালো লাগে দেখতে। যেহেতু সাদা টাইলস, আর সাদার মধ্যে কিন্তু এক গাছ পশম পড়লে এটাও কিন্তু দেখা যায়। আর মুই কিন্তু আপনাগুলোকে সুন্দর ন্যাচারালভাবেই কথা কইতেছি, মুই মোর মতো কইরা। এখানে আছে না যে আমি ভিডিও কর্ম দেখা সুন্দর কইরা পরিপাটি কইরা গুছ করে লইছি, না, যেরম আনলে এরম। মুই সবসময় এইভাবেই আপনাগুলোকে ভিডিও করে যামু, আশা আছে সামনে কোনো কিছুই মানে আর্টিফিশিয়াল হইবে না, সব কিছু ন্যাচারাল, যেভাবে চলাফেরা করবো, শুধু মোর যে লাইফ স্টাইল মুই যেভাবে চলাফেরা করি ওইভাবেই কিন্তু আপনাকে দেখাইতে মুই পছন্দ করি।
কারণ মোর মধ্যে মিথ্যা কিছুই নাই। আর এই দেখেন, ফাইনালি কিন্তু মোর রান্নাঘর পরিষ্কার করা শেষ। আমি কিন্তু দূর দিয়ে একটু দেখাইলাম। আর রোদ পড়ছে দেখছেন, সকালবেলা যখন ইয়ান বেন্ধালে রাঁধতে যাই, রোদের জ্বালায় ভালো করে ক্যামেরা অন করতে পারি না, মানে কেমন জানি ঝাপসা ঝাপসা ঘোলা ঘোলা ইয়ে পড়ে দেখছেন। কিন্তু মোর দ্বারা কিন্তু ভালো লাগতেছে এখন যে রান্নাঘর পরিষ্কার করছি, প্লাস উপরে যে টাইলসগুলো পাশের ওগুলোও কিন্তু ডলছি সুন্দর করে, কারণ যখন একটা জিনিসে হাত দিব যদি তেল চিটচিটে থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। উপরে কিন্তু অ্যাডজাস্ট ফ্যানও আছে, ফ্যান থাকলে কি হইবে, হ্যাপারও কেমন জানি রান্নাঘর এত ই হয়, ওই যে বেশি রান্না করা পরে। আর যদি একলা রান্না করা পড়তো তাহলে কিন্তু এতটা হইতো না। তা এই জন্য দেখেন কত সুন্দর করে আর কি রান্নাঘরটা পরিষ্কার করা লাগে। কষ্ট কিন্তু কম হয় নাই, অনেকক্ষণ লাগাইয়ে কিন্তু মুই পরিষ্কার করছি। আর নিচের ফ্লোরটা পর্যন্ত এখন মনে হয় আয়নার মতো চকচক করতে আছে। এই যে আপনাকে দূর থেকে দেখাইতেছি কত বড় দেখছেন, অনেক বড় একবার রান্নাঘরটা। এটা কিন্তু ধুইতে বেশ কষ্টই লাগছে, অনেক কষ্ট। আর ওই দুইটা যে পানির বোতল দেখতেছেন, একটা হইছে মোর দুধ রাখছিলাম, দুধ জাল করছি, ওই বোতলটা ওখানে রয়ে গেছে। আর ওই পাশে ঘরে ভাবি হেও একটা করছে, পরে হেডটা ওখানে রাখছে, ওগুলো পরে সরাই ফেলামু। এমনি কিন্তু এখানে রান্নাঘরে অনেক কিছু রাখলে কিন্তু রাখা যায়। আসলে এটা তো সবাই শেয়ারের, এই জন্য রাখা হয় না। ওই যে অ্যাডজাস্ট ফ্যানের আশেপাশে ওটাও কিন্তু পরিষ্কার করে নিছি। তা মোর এই রান্নাঘরটা ঝকঝকে তকতকে করে যে পরিষ্কার করলাম, মোর দ্বারা কিন্তু অনেক ভালো লাগছে। আপনাদের দ্বারা কেমন লাগছে এটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন মোর কলিজা আপু।